আসসালামু আলাইকুম এনএফ টেকনোলজির পক্ষ থেকে সবাইকে স্বাগতম আজকে দেখতে পাচ্ছেন একটি এসআর ল্যাপটপ নিয়ে আসছে এটার মডেল এসআর ট্রাভেল ম্যাট সাতান্ন চুয়াল্লিশ এটা আপনাদের দেখাচ্ছি এটাতে আছে কোড়াইতিরি ফার্জেন্ট প্রসেসর তিনশো বিশ জিবি হার্ড ড্রাইভ ফোর জিবি র্যাম এটা ডিসপ্লে সাইজ পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি এটার কন্ডিশন ফ্রেশ আছে এটা ব্যাটারি ব্যাক আপ পাবে না আড়াই ঘন্টার মতো এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন গ্রাফিক্স ডিজাইন করা যাবে ফ্রিল্যান্সিং করা যাবে কারো লাগলে আমাদের স্ক্রিনের অ্যাকাউন্ট নাম্বারে যোগাযোগ করবেন এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন পুরাতন ল্যাপটপ পাওয়া যায় কম্পিউটারের মাদারবোর্ড হার্ড ডিস্ক র্যাম প্রসেসর পাওয়ার সাপ্লাই বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায় প্রিন্টার পাওয়া যায় আপনি চাইলে সরাসরি আমাদের শপ এসে দেখে চেক করে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন এমন আরো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট এনএফ টেকনোলজি বিডিতে don't know that.